গুড আফটারনুন। আজকে সানডে, দুপুর 2টো বাজে। অনেক দিন ব্লগ করা হয়নি, একটু কাজ করছি, হয়তো কিছুদিনের জন্য ব্লগ একটু কমই আসবে। ইচ্ছে আছে শর্ট কিছু করব, সেগুলো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই সেটা হাতের কাজে। আর কি কাজ করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি আর সৌরভ লাঞ্চ করব। এই আজ আমাদের লাঞ্চ পোলাও আর চিংড়ি মাছ। খুব একটা বড় চিংড়ি নয়, আর আমি না খুব বেশি বড় চিংড়ির থেকে না এই মাপের চিংড়িগুলো বেশি ভালোবাসি, দেখবে টেস্টি বেশি হয়। এই যে মালাইকারি না কি হয়েছে সেটা সৌরভ খেয়ে বলবে। আমি দই, পেঁয়াজ আর রসুন এইটা দিয়ে করেছি, আর তার সাথে হচ্ছে আচার। দুর্ধর্ষ খেতে, এটা আমি বানাইনি, আমার হাউস হেল্পার রেখা ও করে দিয়েছে, দুর্ধর্ষ। এই হচ্ছে আমার লাঞ্চ। যে সৌরভ এসো, এখন ফ্রি টাইমে কি করি দুজন?
একেন বাবু দেখি।
হ্যাঁ, আমাদের এই করে ব্লগ করা হচ্ছে না কিন্তু, কি গো?
না না, একেন বাবু সিনেমা দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, হইচই সাবস্ক্রাইব করেছে সৌরভ একেন বাবুকে দেখবে বলে। কি দেখছো?
এটা কি চিংড়ি মাছ?
হ্যাঁ চলো এবার তোমাদের দেখাই আমি কিছু নতুন ধরনের কাজ করছি।
ঠিক আছে।
দেখো এগুলো সব ম্যাক্রামের আমি কিছু জিনিস এরকম বানাচ্ছি, যেগুলো হচ্ছে এরকম কিরিং। এগুলো কিন্তু ব্যাগে ঝোলালে ভীষণ সুন্দর দেখতে লাগে। এই দেখো এইভাবে এগুলো বানাচ্ছি, এটা বানিয়েছি। একটু নতুনত্ব কিছু করার আমি চেষ্টা করছি। আর আমি তো সবসময় ধরো বিডস, তারপরে কড়ি, এই সমস্ত দিয়ে জুয়েলারি বানিয়েছি। তো এখন না একদম যে ট্রেন্ডটা উঠেছে, এখন অনেক স্লিক জুয়েলারির ট্রেন্ড উঠেছে। এখন কিন্তু আমি যে ধরনের হ্যান্ডমেড জুয়েলারি বানাতাম সেই জিনিসটা আস্তে আস্তে চাহিদাটা কমছে। এটা একদম আমাদের মানতেই হবে। যারা হ্যান্ডমেড জুয়েলারি করো, যারা এই জুয়েলারি বিজনেসে রয়েছো, তারাও আমার সাথে একমত হবে। আমাদের আগের জেনারেশন বা আমাদের জেনারেশন, তারা দেখবে একটু ওই ধরনের জুয়েলারি পছন্দ করতো, যে কাঠের জুয়েলারি বা কড়ির জুয়েলারি, যেরকম আমি পছন্দ করি, ইভেন আমি এখনও পরি। তিতলিদের যে জেনারেশনটা, মানে একদম ওদের কাছাকাছি যে জেনারেশনটা, তারা কিন্তু ওই ধরনের জুয়েলারি আর পরে না। এটা একদম বাস্তব, এটা তোমাকে মানতে হবে। ওরা দেখবে একটু স্লিক জুয়েলারি, একটু কিছু কানে একটা মিনিমাল কিছু পরলো, হাতে ওরা বিডসের খুব পরে, পায়ে অ্যাঙ্কলেট পরলো। ওরা কিন্তু আমাদের মতন অত বড় বড় অত কিছু পরে না। হ্যাঁ কিছু পরে, সরস্বতী পুজোর দিন যেরকম তিতলিও পরতো বড় একটা ঝুমকা বা বড় কিছু, ওই এক আধ দিন। আমাদের যেরকম ছিল কি আমরা ডেলি একটা করে নতুনত্ব কানে পড়ছি, এই পড়ছি, সেটা কিন্তু এই যে জেনারেশন, সেটা কিন্তু অত পড়ে না। আমি আর তিতলি এটা নিয়ে অনেক আলোচনা করছিলাম। আমি সব কিছু নিয়ে একটু তিতলির সাথে আলোচনা করি, তোমরা সেটা জানো। আর তিতলি আমাকে খুব ভালো করে সাজেশন দেয় যে মা এটা করো, এখন এরকম ট্রেন্ড।
বিজনেসের মোটিভ, বিজনেসের ইয়ে সবসময় বদলায়। আমাকে এরকম তিতলি বলে, মা টাটা কি একটা কোম্পানিতে থেমে আছে? দেখো টাটার কত কিছু প্রোডাক্ট করছে। অ্যাবসলিউটলি রাইট, যেটার যখন চাহিদা। এখন কিন্তু ওই হ্যান্ডমেড জুয়েলারির যে চাহিদা ছিল, যে লোকে বসে থাকতো এই জুয়েলারিটা পরবো, এই শাড়ি পাঠাচ্ছে, এই ধরনের জুয়েলারি, এখন কিন্তু সেটা অনেক কমে গেছে, অনেক কমে গেছে। আর সেই জন্য আমিও ট্রাই করছি নতুন কিছু করার, আর সেটা করতে গেলে একটু টাইম দিতে হয়। এখন ম্যাক্রামেটা খুব ট্রেন্ডিংয়ে রয়েছে, আমি ওটা ছোট ছোট করে কি রিং দিয়ে স্টার্ট করছি, আমি শেখার চেষ্টা করছি, জানি না কতটা ভালো হচ্ছে, ট্রাই করব, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর নেক্সট উইকেও হয়তো ব্লগ অত আসবে না, আমি একটু কাজে ব্যস্ত রয়েছি, তারপর আর ডেফিনেটলি পরপর আসবে ব্লগ, যেরকম যা করব তোমাদের সাথে শেয়ার করব। ডেলি লাইফে যদি সেরকম কিছু না থাকে তাহলে কি শেয়ার করব, তোমাদেরও আমি বোর করতে চাই না বক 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 করে। আমি জানি তোমরা আমাদের ভালোবাসো, সাপোর্ট করো। যখনই ব্লগ দিই, আমার টাইমিংয়েরও এখন ঠিক থাকে না, ডেটেরও ঠিক থাকে না, তোমরা ঠিক দেখো, আমাকে কমেন্ট করো, thank you so much. তবে এখন একটু ইরেগুলার হবে, প্লিজ আমাকে মাফ করো। গুড আফটারনুন, আজকে সোমবার। কালকে জানো তো লাঞ্চের পর আর আমাদের ক্যামেরা অন করা হয়নি। অ্যাকচুয়ালি কি হয়েছে তোমাদের বলি, আমাদের হইচই সাবস্ক্রিপশান ছিল না, তো সৌরভ সেটা নতুন নিয়েছে, তো আমরা দুজনে প্রচণ্ড সিনেমা দেখছি, প্রচণ্ড সিনেমা দেখছি, যেই একটু ফ্রি টাইম পাচ্ছি সিনেমা দেখছি, তাই আর তখন ব্লগ করা হয়নি, তাই ব্লগটা কালকে শেষ করা হয়নি। আর আমি জাস্ট বাজার থেকে এলাম, আমার সবজি কেনা হচ্ছিল না, ব্রেড কেনা হচ্ছিল না, সেগুলো সমস্ত কিনে টিনে আনলাম। এই যে তোমরা অনেকে এই ধূপটার কথা জিজ্ঞেস করেছো, ওর নামটা জানতে চেয়েছো, এটা কিন্তু সত্যি ভীষণ ভালো। আমি জানতাম না, হয়তো অনেকে জানে। আর ধূপটা পুরো নরম, এটা নিজে বানাতে হয়, বানিয়ে ইচ্ছে মতো ধূপ বানিয়ে তোমরা পুজো করতে পারো। আর গন্ধটা না খুব ফ্রেশ গন্ধ, মানে যেরকম বাড়িতে হোমযজ্ঞ হলে যেরকম গন্ধ হয় ঠিক সেরকম গন্ধ। এটার নাম হচ্ছে দেখো মহাবীর ধূপ, হ্যাঁ হিন্দিতে তাই লেখা রয়েছে, আমি হিন্দি খুব ভালো পড়তে একদমই পারি না, তো মহাবীর ধূপ এটা পড়তে পেরেছি। হ্যাঁ, আর এই দেখো একটা হনুমানজির ছবিও। হ্যাঁ, এইটা যে ধূপ সেটা আমি জানতাম না, এখন কিন্তু আমি অনেক দোকানেই এটা দেখছি, যে কোনো পুজোর দোকানেই এটা দেখতে পাচ্ছি। আশা করি তোমরাও পাবে, এই জন্য ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, অনেকে জিজ্ঞেস করেছো সবজি আমি ফ্রিজে কিভাবে রাখি, আমি এই ব্যাগগুলোর মধ্যে করে রাখি, খুব ভালো থাকে। আর তাছাড়া আমার এই যে বক্স রয়েছে, এতে ধরো কাঁচা লঙ্কা, লেবু বা ধরো টমেটো কাটা, মানে হাফ ইউজ টমেটো রইলো, সেগুলো সব এতে রাখি।
আর আলু আর পেঁয়াজের আলাদা ঝুড়ি রয়েছে। এইবার আমি বসেছি আমার সব থেকে প্রিয় কাজ নিয়ে। হ্যাঁ, আমি ম্যাক্রামের একটা কি হোল্ডার বানাচ্ছি। আর আমি কখনোই বলবো না আমার দেখে দেখে তোমরা শেখো, তার কারণ হচ্ছে আমি চেষ্টা করছি ভালো করে করার, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই কাজগুলো আমি প্রচণ্ড ভালোবাসি, আর আমি জানি আমার PORIBAR.com অনেকে রয়েছে যারা প্রচণ্ড ভালোবাসো। আজকে কিন্তু এই কাজটা দিয়ে আমি ব্লগ শেষ করব। যদি কারোর ভালো না লাগে, হতেই পারে, সবার হাতের কাজ ভাল লাগবে একদমই সেটা কথা নয়, কারণ তোমরা অনেকেই আমার ব্লগ দেখে আমাদের সাবস্ক্রাইব করেছো, তারা স্কিপ করে দিও। আর যদি ভালো লাগে থেকে যেও, দেখো লোপা কিরকম বানাচ্ছে। হ্যাঁ, আমি যেভাবে করছি তোমরা যদি এভাবে ট্রাই করো, আমি খুব ইজি প্রসেসে করছি কারণ আমিও নতুন তো, তোমরা এভাবে যদি ট্রাই করো ঠিক হয়ে যাবে। দেখো জিনিসটা কিন্তু খুব একটা শক্ত না, শুধু ম্যাক্রামের কিন্তু এই সুতোগুলো লাগবে। আমাকে ইউকে থেকে একটা ব্যাগ পাঠিয়েছে, ওটাও কিন্তু ম্যাক্রামের। আমার বহু দিন ধরে ম্যাক্রাম শেখার খুব শখ, আমিও ট্রাই করছি, দেখি যতটা পারবো। লোপামুদ্রা ক্রিয়েশন শুরু হয় 150 টাকা থেকে, জানো তো। তোমাদের এই গল্প আগেও করেছি। তারপরে আস্তে আস্তে আমার বন্ধুরা নিতে শুরু করে, এক্সিবিশন শুরু হয়, এইভাবে একের পর এক চলতে থাকে। আর এখন যখন দেখি হ্যান্ডমেড জুয়েলারির কদরটা একটু কমে গেছে, তখন মনটাও খারাপ লাগে, লাগে না একদম তা নয়, কিন্তু যেই আবার নতুন কিছু পাই তখন আবার চার্জ আপ হয়ে যায়। লোপামুদ্রা ক্রিয়েশন তো লোপামুদ্রারই অস্তিত্ব, তাই না? তাকে কি করে হারতে দিই বলো? বড্ড বকি জানো তো। যাই হোক, চুলগুলো দেখো, এগুলো কিন্তু চুল তৈরি হচ্ছে। এইভাবে সুতোগুলোকে খুলে নিতে হবে, করে দেখবে আমি চিরুনি দিয়ে আঁচড়ে এগুলোকে কেটে শেপ করব। আর আমি কিন্তু ফেভিকল ইউজ করেছি, ফেভিকল দিয়ে একটু আটকে নেবে, নাহলে কিন্তু চুলটাকে ঠিকমতো সেটে রাখা যাবে না। মাথাটার সাথে বডিটা আমি কিন্তু জয়েন করেছি ছুঁচ সুতো দিয়ে, ভালো করে সেলাই করে নিয়েছি পুরো, যাতে এটা ভালো থাকে, মানে নড়চড় না হয় বা খুলে না যায়।
এবার যেটা করছি, তোমরা নাও করতে পারো, একটা টিয়ারা বানাবো, একটু টিয়ারা পরাবো। আমি টিয়ারা খুব পছন্দ করি জানো তো, আমিও পরেছি, আমার ছবিও আছে টিয়ারা পরে। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগলো। তোমাদের যদি মনে হয় এটা আরও ভালো হতে পারতো, অবশ্যই জানাবে, কারণ তোমাদের কমেন্ট আমার কাছে খুব দামি।